Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে।
সাজাতে আমি জানি না কি কি দিতে হয়।
ঘুরাবো?
হ্যাঁ, সবাই
আমি বিয়ার অব্দি অপেক্ষা করবি। ওই দেখো, ওই দেখো, হাসিতে লোক চলে এসেছে।
এদিকে এদিকে।
বাবু ওই ফর্দ দিয়ে চলে এসেছে, ওরা সব ভরে দিয়েছে। তা দাও, এর মধ্যে ধান আর এতে দিতে হয় ধান।
ধরিস না, ধরিস না, ওরকম করে বসে না, ধরিস না, ধরিস না।
খড়িগুলো কই?
এক জায়গায় ধরে থাকিস না, পুরো বাইরে থেকে ঘুরায় আমাদের দেখা।
আরে আমি বলি এখানে সব ভালো।
মাঝখানে হাত দিবি না।
দিচ্ছি না তো।
হ্যাঁ, আমাদের
একটা সিঁদুর, একটা সিঁদুর খুলে রাখো, একটা চন্দন।
বাইরে যা, বাইরে যা।
গুলো এর মধ্যে দিয়ে
এই পাতা
কড়ি আবার দিয়ে।
এর মধ্যে হলুদ মাখিয়ে চাল দেয় না এর মধ্যে? আমি তো সেটাই বলছি। আর এর মধ্যে 5 রকম আমি সেটা কলাই তো নেই।
আরে বাবুকে
রাজাকে আমাদের বাড়ি পাঠান, একটা কলা হলেই হবে তো? হ্যাঁ, আমাদের চৌকির উপর কলা আছে, রাজাকে বলেন যে
আচ্ছা বাদ দাও, আমি যাচ্ছি।
আমাদের চৌকির উপরই কলা আছে।
কোথায় আছে বলো, আমি ওখানে নকাকা আছে বলে আসছি, নিয়ে আসছি।
হ্যাঁ, কাকা চোখে ভারী দেখতে পাবে।
আচ্ছা, কলাটা যদি এখন না হয় সকালে কোনো অসুবিধা নেই? তাহলে আবার কেন? তাহলে এখন ছেড়ে দাও।
এখন তো কলা ছাড়া
না, এখানে কিছু দিইনি, এটা এখনো
সিঁদুরের ফুটা, কাজলের ফুটা, হলুদ ফুটা দিয়ে দাও।
দিয়ে দেবো। হ্যাঁ, এই ধানটা ওখান থেকে দিয়েছে। এই ধানটা কি এখানে লাগবে না এর মধ্যে দেওয়ার জন্য?
বাইরে গেছিলাম।
সেটাই বলছি। তাহলে সিঁদুর বলে না কাজল বলে?
আমার কপালে দিয়ে দিয়েছি।
আর হলুদ
সন্তোষের কাজল লাগাতে
দিলুম না, ওটা লাগবে সবসময়।
এবার আসি মধ্যস্থ কথা, এখানে কি হচ্ছিল। এটা আমার বিয়ের আগের দিনের ভিডিও। কম বেশি অনেকেই জানো যে আমার বিয়ে হয়ে গেছে 5th December. তো 4 তারিখ রাত্রিবেলা আমার আইবুড়ো ভাত ছিল পাড়ায়, আমাদের এখানে পাড়ায় আইবুড়ো ভাত খেতে যাই। তো তার জন্য আমি রেডি হচ্ছিলাম। আর বিয়ের সমস্ত কিছু কুলোডালা থেকে সমস্ত কিছু রেডি করছিল, বৌদি ছিল, মা ছিল, জেঠিমা ছিল, দিদি ছিল। তো সেগুলোই আমি একটুখানি তুলে দেখাচ্ছিলাম। আর এই জায়গায় আমার বিয়ের মণ্ডপ দেখালাম তোমাদের। কম বেশি অনেকেই জানে যে 5 তারিখ আমার বিয়ে ছিল। তো 4 তারিখের ভিডিওটা আমি আজকে পোস্ট করছি। এতদিন খুব একটা টাইম হয়ে ওঠেনি, এখন আমি ফাঁকা আছি, তাই আমি ভিডিওটা এডিট করে পোস্ট করছি। আর আমি বাইরে থেকে পুরো ভেতরটা তোমাদের দেখাবো। আর এখানে ভিডিও নেওয়ার সময়, এডিট করার সময় দেখি চাঁদটা উঠে গেছে, তো জিনিসটা আরও সুন্দর হয়ে গেল। এটা হচ্ছে বাইরের দিকটা ছিল। এবার আমি আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছিলাম, যে ভেতরটা এরকম সাজিয়েছিল, খুব সুন্দর। আর যে কোনো জিনিস আসবাবটাই সুন্দর, তেমনই বিয়েটা। আজ প্রায় এক মাস হতে যায় বা প্রায় এক মাস কমপ্লিট হচ্ছে আমার বিয়ে হয়ে গেছে। আমি এক মাস পরে ভিডিওটা আপলোড করছি। এটা হচ্ছে আমার বিয়ের মণ্ডপ, আর এই সাইডে আমি বসার জায়গা করেছিল, ওখানটা আমি বসেছিলাম। আর আমাদের বাড়িতে যেহেতু জায়গাটা কম, তাই জেঠিমাদের বাড়িতে বিয়ের মণ্ডপ হয়েছিল, আর আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছিল। তো এই যে এখান থেকে আমি মণ্ডপটা আবার দেখিয়ে দিলাম, আর ওখান থেকে বেরিয়ে তারপরে যেতে হবে। আর এই যে এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, এটা আমাদের বাড়ির সামনেটা, আর ওটা জেঠিমাদের বাড়ির সামনে হয়েছিল। এখানে সবাই মিলে বসে আছে এও কামানোর জন্য। আমাদের এও কামানোর অনুষ্ঠান আছে বিয়ের আগের দিন, আর এও কামিয়ে নিয়ে তারপরে যেতে হবে।
দুম দুম বল দুম।
দুম
উম্মা দাও পিসিকে, উম্মা করে দাও, উম্মা করে।
ওখানে বাবুকে খাওয়াচ্ছিল, আর এই জায়গায় কুলোডালা সমস্ত কিছু রেডি করা হচ্ছিল।
হাত বুলাচ্ছে সিঁদুর
আরে না রে, আমি বলছি সিধু কাজল নিয়ে তাহলে হাতে মাতে লাগবে।
কাজলের হাতে কাজল
তুই এই ভিডিও কর, সব উঠে যা।
উঠে যাক, উঠে যাক, দেখাবো বলাই না উঠাচ্ছি।
এটা ওর পরে লাগবে।
নানু, নানু একটু হেসে দাও, একটু হেসে দাও।
লাগে না
আমার বাচ্চাটা তো হেসে দেয়, ওটা কাঁদছে কেন?
ঘরটা তখন লাগবে একটুখানি।
আমি রেডি হয়ে গেছিলাম বেরোনোর জন্য, আর আমাদের এখানে এও কামানোর অনুষ্ঠান হবে, তারপর আমরা সবাই মিলে বেরোবো। তো এই জায়গাটায় দেখো সবাই মিলে গোল করে বসে আছে, জেঠি এখানে শঙ্খ বাজাচ্ছিল, আর নাপিত এসেছিলো এখানে এও কামানোর জন্য। পরপর অনেকে এও কামিয়েছে, তেল মিষ্টি নিয়েছে, আলতা পরেছে, আলতা সিঁদুর পরেছে, তারপরে সব গেছে। বাঙালি বিয়ের নিয়ম অনেক, তবে নিয়মগুলোও খুব সুন্দর। নিয়ম পরপর পালন করে বিয়ে করা সত্যি এটা আলাদাই একটা মজা। তো যাই হোক, সবাই খুব মজা করেছে আমার বিয়েতে, আমি এতেই অনেক খুশি। যাই হোক, হাসি মজা আনন্দে বিয়ের অনুষ্ঠানটা মিটেছে, আর সমস্ত নিয়ম কানুন মেনেই বিয়েটা হয়েছিল।
এখানে বস, চুপ করে বসবি, দেখবি এখানে কি হচ্ছে, দেখবি বসে।
এই টুল নিয়ে আসো, ওখানে টুল নিয়ে আসেন। আমার টুলটাও নিয়ে চলে গেছে আমার হাতে। আমি আমি ও বসবে, নাহলে আলতা পারবো কি করে? হ্যালো, টিটা দে সবাই।
এখানে পরপর সবাই বসছিল, আর তারা নখ খুঁটে মিষ্টি তেল এগুলো নিচ্ছিলো, আলতা পরছিল। তারপরে আমরা প্রায় 7:30 নাগাদ বা 7:45 নাগাদ বেরিয়েছিলাম পাড়ায়। পাড়ায় যাদের যাদের বাড়ি আইবুড়ো ভাত খাওয়ার নেমন্তন্ন ছিল সেখানে যাওয়ার জন্য। আর বিয়ের আগের দিন এই পাড়া ঘোরা কাদের কাদের আছে অবশ্যই কমেন্টে জানিও।
সব আলতা পড়েনি, আলতা পরে নিতে গেছে।
আর এই সময়টা মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি ছিল, যেটা বলে বোঝানোর মতো নয়।
বৌমাগুলোকে একেবারে কিছু শিখতে দেবে না, শাশুড়িগুলো সচেতনই করে যাচ্ছে, এদের প্রতি বিশ্বাসই নেই। কাকিমার হয়েছে?
সকাল করে সব বৌমারা এসেছে।
কাকিমার হয়নি তো এখনো?
এখানে মা আর বৌদি এও কামাবে লাস্ট, বাদ বাকি সবার হয়ে গেছে। এখানে এখন মা এও কামাচ্ছে, এরপরে আমার বৌদি এও কামাবে, যেহেতু বৌদি কুলো মাথায় করবে তাই।
এই আমি শাড়ি এরকম স্কার্ট
এবার আমার বৌদি বসবে, ও যেহেতু কুলো মাথায় করবে তো ও হচ্ছে সবার লাস্ট। তো এখানটা ওকে নমস্কার করতে বলেছিল, নমস্কার করে তারপরে বসতে বলেছিল। আর এখানটা দেখো আমার ভাইজির ছেলে কি সুন্দর গুটি গুটি করে বৌদির কোলে গিয়ে বসে পড়েছে। দিদার বিয়েতে এসে ও কিন্তু খুব মজা করেছে আর সবার মতো।
তুলে দেবো? তুই বসবি? তুই বসবি?
হাতে তেল লেগে গেছে, বৃষ্টি হাত তেল
এ মানে ও কোলে
এই নাও, চেয়ার বানাও।
কি জ্বালাতন।
পাইলে ইয়ে করে গিয়ে বসো।
আলতা পরেছো?
একসঙ্গে সব দিয়ে দাও।
আলতা পরেছো?
ছেলের মজা দেখ, ছেলে
হ্যাঁ পড়েছি। এই দেখো
সত্যি বরের কোলে নিয়ে বসেছে।
বর আর বউ দুজনে একসাথে বসেছি।
হ্যাঁ ও কাকিমা, হ্যাঁ আর ইয়ে পাড়া ঘুরতে যাবো, চলো
আবার কি?
বরটা হয়ে যাচ্ছে, লাস্ট একটা ছিল।
চলো। আচ্ছা
শাকটা বাজে।
কোথায় দাগ কেটে দিয়েছে?
এই তো
এই একটা ওই গালে সোজা হয়েছে, একটা বেঁকা হয়েছে।
ননদের বিয়ে
হয়ে গেছে, সবাই কেউ বাকি আছে শুধু।
ও হাত দিচ্ছে দেখ।
নন্দুর মা আসেনি?
ওই যে ওই যে ওই যে
ও ওই যে ওখানে বসেছে।
তেল হাত
ওইটা আর ওই কুলো ইয়েটা নিয়ে
যেটা নিয়ম সেটাই তো করবে।
হাতে নিয়ে বলো, হাতে একবার নিতে।
তেলে গন্ধ
আমি বলছি না মিষ্টিতে হাত দেবো না, তেল লেগে গেছে।
তাও পা বাড়াচ্ছে।
তোমার ছেলে পিড়েতে বসবে।
এইটা
ওটার উপর ধরো।
হচ্ছে।
মাথায় কাপড় দিতে হবে।
এই থেকে নিয়ম পালন করো এবার।
ঘরে ঘরে ঘরে
ও মনে হয় এবার মাথায় নেবে।
সিঁদুর কাকে পরাইছি বুঝবে না।
ও মা, আজকে আমার কিছু করতে নেই।
না, তোর জন্য কালকে আসবে।
সবার এও কামানো যখন হয়ে গেছিলো, তারপরে জলের ছিটা দিয়ে মা বৌদিকে নিয়ে ঘরে চলে এসেছে ওই বিয়ের পিঁড়িটা নিয়ে, এবং ওতে যে কলা পাতাটা ছিল সেটা আলাদা করে রাখতে বলেছিল। এইগুলো সব হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম পাড়ায় আইবুড়ো ভাত খাওয়ার জন্য। সব ভিডিও তো নিতে পারিনি, তবে কিছু কিছু ভিডিও নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। পাড়ায় আইবুড়ো ভাতের আরও অনেক জায়গায় খাওয়া হয়েছিল, প্রায় 30 থেকে 35টা ঘর আমি গেছিলাম খেতে, আমার সঙ্গে আরও সবাই ছিল। তো সব জায়গার ভিডিও নিতে পারিনি, তো এই জেঠিমাদের বাড়ি থেকে আমি ভিডিও নিয়েছিলাম। আর এখানকার আইবুড়ো ভাতের মানে আশীর্বাদ করে, আমাদের এখানে সব জায়গায় করে না, তবে কিছু কিছু ঘর আমাকে আশীর্বাদ করেছিলো। যে জায়গাগুলো আমাকে আশীর্বাদ করেছিলো আমি সেইটুকুনি জায়গায় শুধু তুলে ধরেছি। তো এটা একটু বেশি ইউনিক লেগেছে আমার, তো সেই জন্য আমি এই জায়গার ভিডিওটা নিয়েছি। আর আমার আইবুড়ো ভাত খেয়ে শেষ করতে প্রায় 11:30 বেজে গেছিলো। তারপরে আমি বাড়িতে গেছি।
হ্যাঁ বৌদি।
ফোন কোথায় ফোন?
यूं तो अकेला भी अक्सर गिर के संभल सकता हूँ मैं।
আমার বাড়িতে থাকার শেষ দিনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা আসে, আর এরকমই অভিজ্ঞতা হয় যেটা আমার হয়েছিল, বা এরকমই অনুভূতি হয় যেটা আমি ফেস করেছি। তো এটা খুব কষ্টের, কিন্তু তারপরেও বলবো একটা আনন্দ রয়েছে নতুন কিছুর। তো কার কেমন দিনটা গেছে অবশ্যই জানিও, কাদের কাদের এই নিয়মগুলো আছে সেটাও জানিও। নেক্সট ভিডিও নিয়ে আবার পরে আসবো। টাটা।